হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আবারও নিয়ে চলে এলাম একটা নতুন মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো সন্ধ্যাবেলা আজকে আমি খেয়ে নিয়েছিলাম একটুখানি ফল, খেয়ে নিয়ে এবার যাবো মার্কেটে। তো ভাবলাম ঘুম থেকেই যখন উঠেছি তো একটুখানি ফ্রেশ হয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়া করি, তারপরেই বেরোবো। তো এখানে আমি কলা আর লেবু সব এগুলোই ছিল, খেয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম বাজারের ব্যাগ। করতে হবে অনেকগুলো কেনাকাটা, তার জন্য আমাকে বেরোতেও হবে, অনেকটা সময়ও লাগবে। আর আমি টাকা আর ব্যাগ দুটোই নিয়ে সঙ্গে করে বেরিয়ে পড়েছি এখন রাস্তায়। সবার প্রথমে যেখানে যাব সেটা হচ্ছে মুদি দোকান। তো তার জন্য আমি একটা ফাঁকা দোকানে যাব, কারণ সব দোকানে প্রচুর ভিড় এই সন্ধ্যাবেলা। আমি সত্যি কথা বলছি, এত ভিড়ের ভেতর দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করতে চাই না। তো আমি অনেকটা হেঁটে চলে এসেছিলাম একটা ফাঁকা দোকানে। তো সেখান থেকেই এখন সব জিনিসগুলো নেব বেছে। তো আমি এখান থেকে আলু, পেঁয়াজ, যেহেতু দূরের দোকান তো সেই জন্য এইসব নিয়ে চলে এসেছি। সব কিছু গোছগাছ আমার যদিও বা হয়ে গেছে নিয়ে আসা, তো সেগুলোই একটুখানি দেখাই। তো তার আগে যে খুব গরম করছিল, খুব কষ্ট হচ্ছিলো, তো সেই জন্য আমি পাখাটা চালিয়ে দিয়ে আগে বসে আছি। আর এখন তোমাদের দেখাই যে কী কী নেওয়া হয়েছে। তো এইগুলো হচ্ছে ঘরের আর কি যাবতীয় যেসব ব্যবহারের জিনিস সেগুলোই এনেছিলাম। তো কিছু জিনিস ছিল আর কিছু জিনিস সব শেষ হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম যে আজকে সকাল সকাল গিয়ে নিয়ে চলে আসি। আর কালকে আছে অনেক কাজ, সেটা তোমাদের সাথে কালকে বলবো আর কালকে দেখাবো। তো আজকে সব বাজারঘাট যেগুলো সব করেছিলাম সেগুলোই আমি দেখাচ্ছিলাম যে কী কী নিয়ে আসা হয়েছে। তো এখানে আমি 4 প্যাকেট সাদা তেল আর যাবতীয় জিনিস, মুড়ি, সয়া সস, চিলি সস, এগুলো ঘরে থাকলে অন্যান্য খাবার করতে খুব সুবিধা হয়, সেই জন্য আমি এনে রেখে দিলাম। সব শেষ হয়ে গেছিলো। আর এখানে বেশ মানে বিশেষ করে বলতে এই 5 কেজি আলু আর পেঁয়াজটা আনতে আমার এত কষ্ট হয়েছে কি বলবো। যাই হোক, বাজারঘাট তো এখন কোনো রকম রাতের মতো হয়ে গেছে, এখনও অনেক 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 কেনাকাটা পড়ে আছে, কেননা কালকে আছে একটা বিশেষ দিন। তো তার আগে আমি খাবারটা বসিয়ে দিই, অনেকটা রাত্রির হয়ে গেছে, খাবারটা না বসালে দেরি হয়ে যাবে। আর আমি মার্কেটে যাওয়ার আগে আমি এখানে চাল ভিজাতে দিয়ে গেছিলাম। চাল আসলে ভিজে গেলে না ভাতটা খুব সুন্দর হয়, ঝুরঝুরে হয়, তো সেই জন্য আমি এখানে ভাতের চাল ভিজিয়ে রেখে তারপরে গিয়েছিলাম। তো এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর বাকি যে জিনিসগুলো দেখালাম সেগুলো এখন সব গোছগাছ করার পালা। তো সব গোছগাছ করে নেবো। তার আগে ভিজিয়ে নিচ্ছি সকালের জন্য কিছু ড্রাই ফ্রুট, যেমন এখানে ছোলা থেকে, বাদাম থেকে, আমন্ড থেকে, কাজু থেকে, কিশমিশ থেকে, এইসব প্রতিদিনের আর কি ভেজানো হয়। তো সেইগুলোই একটুখানি সব ভিজিয়ে নিচ্ছিলাম। আসলে ভিজিয়ে না রাখলে এবার বাড়তি কাজ করতে করতে না এমন হয় যে এগুলো মনেই থাকে না, আর সকালবেলা ঘুম থেকে উঠে তখন মনে পড়ে যা আর তো আজকে আর ভেজানো হয়নি, খাওয়া হবে না। সেই জন্য আজকে আমি প্রতিটা মুহূর্তে কী করি, যখনই রান্নাঘরে ঢুকি তখনই যত রকম ড্রাই ফ্রুট থাকে সেগুলো আমি সব ভিজিয়ে দিই, তো তাহলে আর ভুলে যাওয়ার চান্স থাকে না। সেই জন্য আমি রান্নাঘরে খাবার বসিয়ে দিই, আগে সকালে যে আয়োজন সেটা আমি সেরে নিচ্ছিলাম। তো এখানে যে সব কিছু আমার ভেজানো কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি পাশে সরিয়ে রেখে বাড়তি যে কাজগুলো, আমার সবজিপাতিতে কিছুই আনা হয়নি, বললাম না অনেক কাজ বাকি আছে। তো শুধু আমি কিছু টুকিটাকি মাসকাবারি বাজারগুলো তুলেছিলাম, তার ভেতরে এখানে আমার ভাত উতরেও গেছে। তো সব কাজ গোছাতে গোছাতে আমার অনেকটা কাজ কমে গেছে। তো এখানে ছিল ট্যাংরা মাছ, তো এইটা কিন্তু ডিমালার ছোটো ছোটো ট্যাংরা মাছগুলো আমার খুব ভালো লাগে, মানে যে কোনো মাছের পেটে ডিম থাকলে খুব টেস্টি হয় তো খাবার করলে, তো সেই জন্য। আর আমি এখানে রান্নাটাও খুব তাড়াতাড়ি করে করে নেবো, কেননা আবার দিদি চলে আসবে ডিউটি থেকে, তখন এসে খাবার পাবে না। তো খুব বেশি লেট করব না, এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে গোছগাছ করতে গিয়ে। তো আমি এখানে খাবার মানে অলরেডি আমার ভাত টাত সব হয়ে গেছিলো, আর এখানে মাছের তরকারিটা বসালে তাহলেই হয়ে যাবে। তো আজকে আমি করব মাছের ঝাল, পাতলা কোনো তরকারি করব না। তো মাছের ঝাল করার জন্য আমি সব কিছু এখানে নিয়ে নিয়েছিলাম, খুব বেশি না, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সামান্য একটু আদা আর রসুন বাটা দিয়ে আমি ঝাল করব। তো সেই জন্য এখানে আমি গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ সেই সাথে। আর এখানে আমি কেটে নিয়েছিলাম একটা বড় সাইজের আলু, খুব বেশি নিয়ে নিই। তো রাত্রেবেলা আমার মনে হয় এটাই যথেষ্ট, এর থেকে বেশি দরকার পড়বে না, তো এটাতে আমাদের হয়ে যাবে। তো সেটা আমি নুন দিয়ে আর কি দিয়ে দিয়েছি। নুন দিলে কি হয়, তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু এখনকার পেঁয়াজগুলো একটু নরম হতে সময় লাগে সেই জন্য। তো ভাজা ভাজা করে নিয়ে আমি দিয়ে দিয়েছিলাম এখানে আদা রসুনের বাটাটা, আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো, সঙ্গে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো আর কি নুন তো দেওয়াই আছে, সামান্য একটু লাগলে দেবো, না লাগলে না দেবো। তো এখানে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে না নিলে যেহেতু আলু মানে শুধু সবজি কোনো কিছু নেই, শুধু আলু দিয়ে, তো একটু সমস্যা হবে। তো ভালো করে কষিয়ে নিয়ে আদা রসুনের যাতে গন্ধটা না বেরোয়, তারপরে আমি দিয়ে দিয়েছিলাম কেচাপ একটুখানি, কারণ আমার ঘরে টমেটো ছিল না, সবজি বাজার করা হয় না, খুব কম করি, কেন গরমের ভেতর নষ্ট হয়ে যায়, যেহেতু ঘরে ফ্রিজ নেই তো একটু তো অসুবিধা হয়। তো এখানে আমি তরকারির ঝোল ফুটে গেছিলো, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম ট্যাংরা মাছ। তো এইগুলো দিয়ে এখন আমি দিয়ে দিয়েছিলাম চাপা। তো ঢাকা দিয়ে দিলে কি হয়, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় খাবার, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো এখানে মানে তরকারি হতে হতে আমার বাড়তিও যে কাজগুলো ছিল সেগুলো আমি সব করে নিয়েছিলাম। করে নেওয়ার পরে এখানে দেখছি আমার তরকারি হয়ে গেছে। তো রাত্রে খাবার তো আমার অলরেডি বলতে গেলে হয়ে গেছে। বেশি কিছু করবো না এই গরমের ভেতরে, খুবই কষ্ট হয় এই গরমের ভেতরে মানে বেশি কিছু করতে। তো এইটাই রাতের জন্য এনাফ। তো আমার ভিডিওগুলো কেমন কী লাগে অবশ্যই জানিও, আর কোনটায় কী খারাপ হয়েছে সেটাও জানিও। আর তোমরা অনেক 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 লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।